দর্শক, ফিরে এলাম নির্বাচনের পরিস্থিতি নিয়ে। মুন্সিগঞ্জ ৩ আসনের থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশ কয়েকজনই নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়েছে সুষ্ঠু সুন্দরভাবে। তবে নির্বাচনের শেষ মুহূর্তে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবির মুন্সিগঞ্জ ৩ আসনের প্রার্থী জনাব শ ম কামাল, নির্বাচনের শেষ দিন ছিল গতকাল, সেই নির্বাচনের প্রচারণায় গিয়ে তিনি দুর্ঘটনার শিকার হন। আমরা এই মুহূর্তে তার কাছে এসেছি এবং তার এই দুর্ঘটনার বিষয়টি নিয়ে আমরা একটু জানবো। এবং নির্বাচনের প্রচার প্রচারণা ইতিমধ্যেই শেষ হয়েছে, ঠিক দুদিন পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে তার যেই কর্মকাণ্ডগুলো রয়েছে, সেই কর্মকাণ্ডগুলো কিভাবে পরিচালিত হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু তার কাছ থেকে জানবো এবং কিভাবে দুর্ঘটনাটি ঘটলো। আমরা এই মুহূর্তে রয়েছি শ ম কামাল, যিনি মুন্সিগঞ্জ ৩ আসনের কাস্তে প্রতীকের প্রার্থী, জনাব শ ম কামাল তার বাসায় এসেছে। আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে কিভাবে কি হলো। গতকাল তো প্রচার প্রচারণার শেষ দিন ছিল, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটলো?
অনেক ধন্যবাদ আপনার মাধ্যমে আমাদের নিউজ ৭১.টিভিকে। আমি আমাদের লোকজন নিয়ে আমাদের পুরো টিম গজারিয়াতে ছিলাম আমরা। তো গজারিয়া থেকে আমরা প্রায় সকালেই শুরু করেছি, একেবারে শেষ পর্যায়ে আমরা যখন হোসেন্দি বাজারে যাই তখন মাগরিবের আজান হয়ে যায়। তার কিছুক্ষণ পরেই আমরা যখন আবার নামাজের পরে আবার আমাদের প্রচারণা শুরু করি, তখনই একটা মানে একজন ভদ্রলোকের সাথে কথা বলতে গিয়ে তার একটা দোকান ছিল, সেই দোকান থেকে নামার সময় আমি আসলে কিভাবে কি হলো জানি না, ওই সিঁড়িতে হঠাৎ করে মানে স্লিপ কেটে পড়ে যাই। পড়ে যাওয়ার পরেই সর্বশেষ এই দুর্ঘটনা, ভয়ানক দুর্ঘটনা। আমার পায়ের মানে হাড় ভেঙে গেছে, টুকরো হয়ে গেছে। ডাক্তার বলেছেন যে একটা লিগামেন্ট ছিঁড়েছে এবং একটা রগও ছিঁড়ে গেছে। তো ডাক্তারদের পরামর্শ ছিল প্রথম যে আমার এটা অপারেশন ছাড়া এটা ঠিক হবে না। তো পরে যখন তারা জানলেন যে আমি কিডনি পেশেন্ট, আমার কিডনিতে আমি মানে থার্ড স্টেজে অবস্থায় আছি এবং আমি দীর্ঘ 20-22 বছর যাবৎ আমি ডায়াবেটিক পেশেন্ট এবং সাম্প্রতিককালে ডায়াবেটিসের মাত্রাও খুব বেশি। তো এই অবস্থায় তারা আবার আমার অপারেশনটাকে খুব রিস্ক মনে করলেন। মনে করার পরে বললেন যে না, এই পরিস্থিতিতে আপনাকে নিয়ে অপারেশনে যাওয়া যাবে না। তো শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিলেন যে এই যে প্লাস্টার করা, এবং শেষে আজকে তারা আমাকে মানে প্লাস্টার করাই দিচ্ছেন।
তা এখন দুদিন পরেই তো নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। আপনার ভোটারদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি আমার <clears throat> ভোটারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিশ্চয়ই এই কয়েকদিনের যে আমাদের রাজনৈতিক দলগুলো কিংবা আমাদের যে প্রার্থীরা যারা ছিলেন তাদের প্রচার প্রপাগান্ডা আপনারা দেখেছেন। মানে আমরা যে প্রচার চালিয়েছি সেটাও আপনারা দেখেছেন। আমি মনে করি আপনাদের এখন সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গেছে। আমি মনে করব যে তারা নিশ্চয়ই <clears throat> সৎ আদর্শবান ব্যক্তিকে তারা নির্বাচিত করবেন এবং বিশেষ করে যদি তারা আমাকে নির্বাচিত করেন, আমি নিশ্চিত করে বলবো যে আমি মুন্সিগঞ্জ জেলা থেকে সমস্ত চাঁদাবাজদেরকে উচ্ছেদ করব, মাদককে উচ্ছেদ করব এবং এই আমাদের সন্তানদেরকে যারা নষ্ট করছে, আমাদের সন্তানদের হাতের যারা অস্ত্র দিয়ে মাস্তান বানাচ্ছে কিংবা মাদক দিয়ে যারা আমাদের সন্তানদেরকে নেশাখোর বানাচ্ছে, আমি সেখান থেকে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের সন্তানদেরকে রক্ষা করার। আমি তাই বলবো যে আসুন ত্রয়োদশ এই জাতীয় সংসদ নির্বাচনে, আমি জানি না আমার সর্বশেষ অবস্থা কি হতে যাচ্ছে, আমি নিজেও ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি ভোট কেন্দ্রে যেয়ে নিজের ভোটটা দেওয়ার জন্যে। তবে আমি আশা করব এবং প্রত্যাশা করব আপনারা সকল রকমের ভয় ভীতি এবং যে কোনো প্রকারের সমস্যাকে আপনারা পরিহার করে আপনারা ভোট কেন্দ্রে আসুন। যদি আপনারা ভোট কেন্দ্রে না আসেন তাহলে আপনার গণতান্ত্রিক অধিকার রক্ষা হবে না এবং এই দেশ গড়ার জন্যে যে দায়িত্বশীল ব্যক্তিকে আপনাদের নির্বাচিত করার দরকার সেটা কিন্তু করা হবে না। সুতরাং আপনারা সকল ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আসুন, কেন্দ্রে আসুন, ভোট দিন এবং উৎসব মুখরভাবে আপনারা ভোট দিন এবং আপনারা কাস্তে মার্কাকে জয়যুক্ত করুন। তাহলে আমি মনে করি একটা সুস্থ, সুন্দর এবং সুস্থ পরিবেশ এই মুন্সিগঞ্জ এই ৩ আসনে মানে ঘটবে, এটা আমি প্রত্যাশা করতে পারি।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জ ৩ আসন থেকে স্বতন্ত্র কাস্তে প্রতীকের যিনি প্রার্থী রয়েছেন শ ম কামাল, তিনি দুর্ঘটনা অর্থাৎ নির্বাচনের শেষ দিন নির্বাচনী প্রচারণায় গিয়ে তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন এবং তিনি ভোটারদের উদ্দেশ্য তার বার্তাটি দিচ্ছিলেন। আমরা এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মুন্সিগঞ্জ জেলার যিনি সাবেক সভাপতি হামিদা খাতুন, আমরা একটু তার কাছ থেকে জানবো। আমি একটু জানতে চাই যে নির্বাচনের দিন তো অনেক ধরনের কর্মকাণ্ডগুলো থাকে, সেক্ষেত্রে আপনাদের প্রার্থীর বর্তমান অবস্থায় যে রয়েছে সেই দিক থেকে আসলে আপনারা কি বলতে চান, কিভাবে সেই নির্বাচনী কার্যক্রমগুলো পরিচালিত হবে?
আসলে গতকাল গজারিয়া যে টিম মানে ভোটার আর প্রচারণার জন্য যাওয়া হয়েছিল, সেই টিমে আমি একজন ছিলাম। 2টা পর্যন্ত থেকে আমি আসলে চলে আসছিলাম মুন্সিগঞ্জে। তো কামাল ভাইয়ের যেই ঘটনাটা ঘটছে আসলে এটা দুঃখজনক এই মুহূর্তের জন্য, কারণ নির্বাচন ধরতে গেলে রাত পোহালেই নির্বাচন, এরকম একটা অবস্থা আর কি। তো এই মুহূর্তে কামাল ভাইয়ের আমাদের প্রার্থীর বিছানায় থাকা মানে আমাদের পার্টির জন্য, আমাদের জন্য আসলে অনেক ক্ষতির একটা কারণ। তারপরও বলবো, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টেই, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যেহেতু হয়ে গেছে, আমরা বাকি যারা আছি আমরা সারাক্ষণ থেকে এই নির্বাচনটা যাতে সুন্দর মতো মানে পরিচালিত হয়, সুন্দর মতো চলে, সেটা আমরা করব। আমাদের পার্টির সেক্রেটারি আছে, আমাদের শ্রদ্ধেয় স্যার আছে, আমাদের ছাত্র ইউনিয়নের ছেলেপেলেরা আছে, ওরাও বিষয়গুলি দেখবে। হ্যাঁ, তো আমার মনে হয় না যে খুব বেশি সমস্যা হবে। তবে ভোটারদের কাছে একটা অনুরোধ থাকবে আমাদের, যদি মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে নির্বাচিত করতে চান তাহলে কাস্তে মার্কায় ভোট দেন। আমরা এই মুন্সিগঞ্জে না, সারা বাংলাদেশেই আমরা দেখছি ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, ধর্ম ব্যবসায়ী যারা, তারা বিভিন্নভাবে নির্বাচনটাকে বিভিন্নমুখী প্রচারণা চালাচ্ছে। আমরা আসলে সেই প্রচারণায় বিশ্বাস করি না এবং আমরা টাকার খেলায়ও নাচবো না। আমাদের জনগণের আর ভোট হচ্ছে আমরা প্রত্যাশা করি। আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে দেখতেছি, শুনতেছি, টাকার বিনিময়ে ভোট কিনতেছে, আমরা আসলে সেই রাজনীতিতে করিও না, সেই রাজনীতি বিশ্বাসও করি না। আমরা মুক্তিযুদ্ধের পক্ষকে, শক্তিকে যদি আমরা একাত্তরকে যদি বাঁচাতে চাই, একাত্তরকে যদি বিশ্বাস করি, তাহলে আমি মনে করি প্রত্যেকটা মানুষের আমরা কাস্তে মার্কায় যে যেখানে আছে তাদেরকে, প্রার্থীদেরকে ভোট দেওয়া উচিত। এবং আমাদের কামাল ভাই ব্যতিক্রম একটা মানুষ, দীর্ঘদিন ধরে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির রাজনীতির সাথে সে জড়িত এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি থেকে তাকে নির্বাচিত করার জন্য আমি জনগণের কাছে এই ভোট প্রত্যাশা করছি।
দর্শক, আমরা আরো একজনের সাথে কথা বলবো। একটু নির্বাচনকে সামনে রেখে আসলে এই মুহূর্তে আপনাদের প্রার্থীর এই অবস্থায় কি বলতে চান?
আমাদের প্রার্থী এই অবস্থায় অত্যন্ত দুঃখজনক ব্যাপার, কারণ একটা নির্বাচনের শেষ সীমায় আসা উনি যে আক্রান্ত হয়ে গেলেন, এতে তার জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা সবাই চেষ্টা করব যে তার এই দুঃখজনক অবস্থায় যেন আমরা সবাই সম্মিলিতভাবে ইলেকশনটাকে কভার করতে পারি। আমরা আমাদের দর্শকদের জন্য এই জন্য আমার ভোটারদের আমার এই প্রত্যাশা, যেহেতু বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ লোকের এবং কৃষক শ্রমিক পার্টির এবং কৃষক শ্রমিকদের জন্য আমাদের পার্টি সবাই কাজ করে, এবং আজকে যদি কৃষক বাঁচে, শ্রমিক বাঁচে, সাধারণ লোক বাঁচে, তবে দেশের উন্নয়ন হবে এবং তারা উৎপাদনের সাথে হবে। কিন্তু আমরা দেখতেছি যে এই দেশে যে যারা আন্দোলন করতেছে তারা অনেক টাকার খেলা, কোটি কোটি টাকা নির্বাচন করতেছে, কিন্তু আমাদের পার্টি যারা নির্বাচন করে তাদের টাকা না, তারা জনগণের কাছে ঘর টু ঘর গিয়ে আমাদের পার্টির আদর্শকে প্রচার করতেছে। তো সেই হিসাবকে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের পার্টি, সুতরাং আমরা চাই যে যারা বাংলাদেশকে বিশ্বাস করে এবং বাংলাদেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে এবং সাধারণ লোকের জন্য যারা কাজ করবে তাদের জন্য যেন আমরা কাজ করতে পারি, সে প্রত্যাশা করে আমরা মনে করি মুন্সিগঞ্জ আমাদের পার্টির থেকে যে শাহ কামালকে ভোট দিয়ে কাস্তে মার্কায় জয়যুক্ত করার জন্য আপনাদের কাছে আমরা।
দর্শক, আপনারা শুনছিলেন মুন্সিগঞ্জ ৩ আসনের বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির প্রার্থী শ ম কামাল, যিনি এই নির্বাচনী প্রচার প্রচারণা শুরু থেকেই কিন্তু সাধারণ মানুষের সাথে তাদের নির্বাচনী প্রতিশ্রুতি এবং নির্বাচনে কাস্তে প্রতীকের এই প্রার্থী তাকে ভোট দেওয়ার যে আহ্বানটি জানিয়েছিলেন, সেই শেষ মুহূর্ত একেবারে যখন নির্বাচনী প্রচারণার শেষ দিন ছিল, গতকাল তিনি গজারিয়া গিয়ে কিন্তু, এদিক থেকে গেল। গজারিয়ায় তার নির্বাচনী প্রচারণার ঠিক শেষ মুহূর্তেই তিনি এই দুর্ঘটনাটি ঘটেছে। এবং এই যে মুন্সিগঞ্জ ৩ আসন, সেই মুন্সিগঞ্জ ৩ আসনে যে আটজন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন, তাদের মধ্যে শ ম কামাল একজন প্রার্থী এবং তার যে সমর্থকরা রয়েছেন, তাদের কাছে তার এই বিছানায় বসেই কিন্তু তাদের কাছে তাদের নির্বাচনীর যে বার্তা, সেই নির্বাচনী বার্তাটি দিচ্ছিলেন। তবে এভাবে যেন আর কোনো দুর্ঘটনা না ঘটে, যারাই নির্বাচনী প্রচার প্রচারণা রয়েছেন, তারা যেন সুন্দরভাবে তাদের নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের কার্যক্রমটি চালিয়ে যেতে পারেন, এমন প্রত্যাশাই কিন্তু তিনিও করলেন। তবে আজ এই যে দুর্ঘটনার একটি দুর্ঘটনায় অসুস্থ হয়ে তিনি কিন্তু এখন বর্তমানে ঘরে রয়েছেন। সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম।